Hello friend, good evening. আমি এখন বাড়ি চলে যাচ্ছি মেঘালয়া। এই ট্যাক্সিতে উঠে গেছি। তারপরে এখান থেকে যাব হাওড়া, হাওড়া থেকে ট্রেনে যাব, ট্রেনের থেকে তারপরে নিউ কোচবিহার। এটা হলো হাওড়া ব্রিজ। নিউ কোচবিহার থেকে যাব ধুবড়ি, ধুবড়ি ওখানে গিয়ে ধুবড়ি ঘাটে লঞ্চে উঠবো। লঞ্চে উঠে তারপরে আবার ওপারে সিঙ্গিমারি, ওখান থেকে আবার বাসে উঠে বাড়ি। এটা হলো ফালাকাটা স্টেশন, তারপরে স্টেশন নিউ কোচবিহার, তারপরে এসলাম ধুবড়ি। এই যেটা হলো লঞ্চ ঘাট ধুবড়ি, এখান থেকে যাব। আমি ভিডিও করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, এসে গেছি ধুবড়ি ঘাটে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা হলো আমাদের ধুবড়ি ঘাট। তারপর উঠে গেলাম ছোট হাতিতে, উঠে এখানে মানকাচর থেকে যাব বাড়ি। এই ছোট উঠে বসে পড়েছি। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
নবী পাই আর নবী খালি গাড়ি আছে, এক ঘন্টা ওয়েট করে। হ্যাঁ, সাড়ে বারোটার টাইমে গাড়ি ছাড়ছে।